এবার ভিন্ন কিছু হোক। উদ্ভ্রান্তি উদাসীন সময়ে পাটাতন থেকে নোঙ্গর করা যাক নতুন এক সময়ের বুকে। মরীচিকাময় স্বপ্নের নাগপাশ ছেড়ে ফিরে আসা যাক জীবনের নতুন অনুচ্ছেদে। হতাশা, হতদম্য আর হঠকারী বলয় ভেঙে এবার গায়ে লাগুক মুক্তির শীতল পরশ। এবার ঘুম ভাঙুক, চোখ মেলে দেখা হোক বাইরে অপেক্ষমাণ নতুন দিনের পৃথিবী। নতুন ভোরে সোনারঙ্গ রোদে ঝেড়ে ফেলা যাক এক জীবনের সমাপ্তি ক্লান্তি। একটা জীবন অবলী অবহেলায় কেটে যাবে ভুল আর ক্লান্তির বেড়াজালে। একটি জীবন অমগ্ন ডুবে যাবে এমনটা হতে দেওয়া যাবে না। জীবনে গতিপথ ভুলে একটি জীবন ভীষণ বেপরোয়া হয়ে ভুলের স্রোতে ভুল পথে বাঁক নেবে, এমনটা হতে দেওয়া যায় না। এবার ভিন্ন কিছু হোক। জাগরণে এই জাগ্রত জোয়ারে এবার নতুন করে লেখা হোক জীবনের জ্যামিতি। বেলা ফুরাবার আগে আজ হবে ফেরা হোক নীড়ে।